যশোর আশ্রম মোড় স্টেশন রোডে কিন্তু ওপেন হয়েছে রিতাজেল ফ্যাশন অ্যান্ড বিউটি পার্লার, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন ড্রেস থেকে শুরু করে ড্রেস, কসমেটিক্স, জুয়েলারি, ব্যাগ এবং তার সাথে অনেক সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস, আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব ডিজাইনার বোরখা। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ না, পার্লারের যাবতীয় সকল সার্ভিসই কিন্তু থাকছে রিতাজেল ফ্যাশন অ্যান্ড বিউটি পার্লারে। মানে বলা যায় একের ভেতরে সব। এখানে আসলে আপনি নিজের সেলফ কেয়ারও করতে পারবেন, তার পাশাপাশি চাইলে একদম মনের মতো সুন্দর সুন্দর ড্রেস সাথে ম্যাচিং করে আপনি জুয়েলারি নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন এবং থাকছে তো কসমেটিক্স। আর আপনারা যদি ভিডিও দেখে যান, আপনাদের জন্য কিন্তু থাকছে স্পেশাল ডিসকাউন্ট। প্রতিটা ব্যাগ, ড্রেস এবং এত সুন্দর সুন্দর বোরখা কালেকশন আছে। এ বাদেও কিন্তু আপনারা এখানে জামদানি শাড়ি, বাটিকের শাড়ি আরও অনেক কিছু পেয়ে যাবেন। আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে শোরুমটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কে রিতাজেল fashion and beauty parlour visit করেছেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এটা তো আপনারা অলরেডি বুঝতেই পেরেছেন। এই যে দেখেন, আমি কিন্তু এখন চলে এসেছি একদম রিতাজেল ফ্যাশন অ্যান্ড বিউটি পার্লারের ঠিক সামনেই। শুরুতে আপনাদের লোকেশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আশ্রম মোড় হচ্ছে বামে আর ডাইনে হচ্ছে স্টেশন রোড। স্টেশন রোডের একদম হাতের ডান পাশেই দেখবেন অনেক বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, আর শোরুমটাও কিন্তু অনেক বড়। এই যে দেখেন রিতাজেল ফ্যাশন অ্যান্ড বিউটি পার্লার। আর এই যে আমি তো এখন চলে এসেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওতে আমি আপনাদেরকে একদম A to Z সব কিছুই দেখিয়ে দিব। এই যে দেখেন, এক সাইডে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর dress, one piece, two piece, সুন্দর সুন্দর শাড়ি এবং এখানে এত সুন্দর বোরখা আছে। আর এই যে রিতাজেল ফ্যাশনের ওনার রিতা আপু অনেক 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 ভালো, আমাকে খুব আদর করেছে। Thank you so much আপু। আর এই দিকটা আছে হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ, কসমেটিক্স, জুয়েলারি আইটেম, আরও অনেক কিছু। আর এই যে দেখেন ভেতরে কিন্তু কি বলেন তো পার্লার, যেখানে আপনি একদম সুন্দরভাবে নিজের সেলফ কেয়ার করতে পারবেন। পার্লারের যাবতীয় সকল সার্ভিসই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। মানে বললাম না, একের ভেতরে সব। এখানে আসলে আপনি নিজের সেলফ কেয়ারও করতে পারছেন, আর আপনি রিল্যাক্সে চাইলে শপিংও করতে পারবেন। হাইড্রা ফেসিয়াল, এছাড়াও আপনারা যারা কিনা বোটক্স করতে চাচ্ছেন, হেয়ারের ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, হেয়ার স্পা করাতে চাচ্ছেন, যে কোনো ফেসিয়াল সব কিছু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, সব থেকে অ্যাডভান্স যে বায়োহাইড্রা, এটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও যারা মেস্তার সমস্যায় ভুগছেন, এখানে কিন্তু মেস্তা রিমুভ করা হয়। তো আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। আর এই যে দেখেন, এখানে সব বোরখা আরও কিন্তু আসতেছে। আপনারা যারা যশোরিয়ান আছেন আর চাচ্ছেন একটু এক্সক্লুসিভ বোরখা নিতে, আপনারা কিন্তু চাইলে আপুর শপ ভিজিট করতে পারেন। প্রথমে আমি সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই জিমিচু ফেব্রিক্স বর্তমানে খুব ভাইরাল, আর এগুলো কিন্তু আপনি অনেক বেশি রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওকে, আমি ড্রেসের প্রাইস বলতেছি না, কারণ প্রতিটা ড্রেসের প্রাইস আমার মনে নাই। সো আপনারা যদি শপ ভিজিট করেন অথবা স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ লিঙ্কটা ক্যাপশনে ট্যাগ করে দিব, আপনারা কিন্তু চাইলে আপুর পেজে ইনবক্স করতে পারেন। এই ব্ল্যাক ড্রেসটা খুব সুন্দর, বিশেষ করে দোপাট্টাটা, আর এটার দোপাট্টাও খুব সুন্দর। আমার এরকম কন্ট্রাস্টেড ড্রেস কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা একদম পিওর কটনের ড্রেস খুঁজতেছেন, এই যে দেখেন এইটা। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু অনেক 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 কালার আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর সুন্দর বোরখাগুলা। দেখতেই পারছেন কি পরিমাণ হ্যাভি ওয়ার্ক, মানে যে কোনো প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট। আর আপনারা যারা একটু চাচ্ছেন যে না, গর্জিয়াসের ভেতর একটু হালকা হবে, সেই রকমও কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক ড্রেস আছে। আচ্ছা, আমাকে বোরখা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। প্রতিটি বোরকার সাথেই কিন্তু রয়েছে একদম ম্যাচিং ম্যাচিং হিজাব। আর সত্যি বলতে কাপড় হাতে নিয়ে বুঝতেছিলাম এত বেশি সুন্দর। এই যে দেখেন, এটাও কিন্তু একটা আভায়া ডিজাইন, খুব ভালো লাগতেছিল। আর প্রতিটা বোরখারই কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে পরে দেখিয়ে দিলাম। এই ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, তাই না? কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, এইটাও কিন্তু আর একটা ডিজাইনার বোরকা। আর এই বোরখাটার প্রাইস কিন্তু 16,000 টাকা। আপনারা যদি কাজ দেখেন, হাতে নিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে সব রেঞ্জেরই আছে, 2500, 3000 এরকমও আছে। আবার এই যে এটা এক্সক্লুসিভ বললাম। ওকে, এখন আমি আপনাদেরকে আবার কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা তো খুব সুন্দর। আর এই ড্রেসটা পুরা ড্রেস, দোপাট্টা, প্যান্ট সব কিছুতে এরকম হ্যাভি ওয়ার্ক করা, এত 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 সুন্দর, এটা আমার খুব ভালো লেগেছে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে 750 টাকা, একদম কটন ড্রেস। আপনারা একদম রেগুলার ওয়্যারের জন্য এগুলা কিন্তু আপুর থেকে নিয়ে নিতে পারেন। আরও অনেক ড্রেস আছে পেছনে দেখতেই পাচ্ছেন, সুন্দর সুন্দর শাড়িও কিন্তু আছে। আপনারা শপ ভিজিট করলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা যারা যশোরিয়ান আছেন, আমি বলবো আপনারা ফাস্ট ফাস্ট শপে চলে আসুন। এখানে আপনারা জর্জেট, জিমিচু ফেব্রিক্স, তাছাড়াও কটনের সুন্দর সুন্দর ড্রেসই পেয়ে যাবেন। এটাও কিন্তু ইন্ডিয়ান জিমিচু ফেব্রিক্স, বাট এটা হচ্ছে ভাঙচুর জিমিচু বলে, এবং এটা এত লাইট ওয়েট। আর এই যে হোয়াইট, একটা না দেখালে কেমন হয়ে যায় না বলেন? এরও কিন্তু অনেকগুলা কালার আছে। আর এদিকে তো আমি অনেকগুলা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রতিটা ড্রেস তো আর আমার পক্ষে দেখানো সম্ভব না। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব শাড়ি। আর এই জামদানি শাড়িগুলো আপুর এখানে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে সব হাতে নিয়ে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আর পুরো শোরুমটা তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের সুন্দরী রীতা আপু, আপু কিন্তু অনেক ভালো। আপনারা যদি ভিডিও দেখে চান, আপনাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর আপনারা যারা একদম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্যাগ চাচ্ছেন, আপুর শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এবং প্রতিটা ব্যাগই কিন্তু বাহিরের, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি। আর এই হোয়াইটটা তো একদম পুরো আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, তো আমি বলতেছিলাম এটা কি আমি নিয়ে নিব কিনা। আর এটা দেখেন, এটার প্যাকেজিংটাও যেরকম সুন্দর, ব্যাগটাও কিন্তু অনেক বেশি ক্লাসি, তাই না?
এখানে কিন্তু আপনি ইন্ডিয়ান শ্রীলেদারেরও ব্যাগ পেয়ে যাচ্ছেন, আরও দেশের বাইরের অনেক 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 ব্যাগ পেয়ে যাবেন। আর কোয়ালিটির কথা যদি আমি বলি, ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, আপনারা দেখে শুনে গিয়ে নিতে পারবেন। পেছনে দেখতে পাচ্ছেন অনেক কসমেটিক্স আছে। আমি আপনাদেরকে বলবো আপনারা শপ ভিজিট করবেন, শপ ভিজিট করলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে অনেক কিছু আছে, একদম একের ভেতরে সব। এটা আমি শুরুতেই বলেছি, যেখানে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনি সুন্দর সুন্দর কালার কসমেটিক্স পাবেন, আমাদের অর্নামেন্টস পেয়ে যাচ্ছেন। আর সিম্পলার ফেস ওয়াশ, এটা আমি নিজেও ইউজ করি, এটাও খুব ভালো। এখানে আরও আপনি অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, স্যাফরন সোপ পেয়ে যাচ্ছেন। এই তো আমি তো আপনাদেরকে শোরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একের ভেতরে সব। আপনি এখানে ড্রেস পেয়ে যাচ্ছেন, এখানে আপনি পার্লারের সার্ভিস পেয়ে যাচ্ছেন। তো আর কি লাগে বলেন? আপনারা অবশ্যই ভিজিট করবেন। শেষে আপনাদেরকে লোকেশনটা আর একবার দেখিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।